আসসালামু আলাইকুম, Neakmor nipa akter page থেকে আমি নিপা আক্তার বলতেছি। তো আজকে চলে আসছি মাগুর মাছের রেসিপি নিয়ে। তো আপনারা তো মোটামুটি আমাকে দেখছেন বেশিরভাগ সময় মাগুর মাছের রেসিপি দিতে। তো আমরা মাগুর মাছটা একটু বেশিই খাই, যার জন্য মাগুর মাছের রেসিপি আমার বেশি দেওয়া হয়। তো আমি অনেক সময় মাগুর মাছের রেসিপিটা আমি হচ্ছে ভাজে দেই। তো আজকে আমি ভাপায় রান্না করছি, যার জন্য এটা আজকে আমি নিয়ে আসছি রেসিপিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কড়াইতে সরিষার তেল। এখন শীত মৌসুম, সরিষার তেলটা খেতে ভালোই লাগে তরকারিতে। তো এখানে আমি শুধু সরিষার তেল দিই নাই, সয়াবিন তেলের সাথে সরিষার তেলটাও অ্যাড করছি। যেহেতু আমি ভাপায় রান্না করব, সেহেতু আমি সরিষার তেল সয়াবিন তেল দুটো অ্যাড করে পেঁয়াজ মরিচটা দেখতে পাচ্ছেন ভেজে নিছি। তো আমি এখানে করি কি, যে পেঁয়াজ মরিচটা যখন ভেজে নিই, যখন অর্ধেক ভাজা হয়ে যায় তখন আমি এখানে টমেটোটাও অ্যাড করে দিই। কারণ আমার টমেটোটা আগে ভেজে নিলে ওটার যে একটা ফ্লেভার আছে, কালার আছে, সবটা বের হয়ে যায়, আমার এটা ভালো লাগে। আর এখানে মাছের রান্না করলে যা যা মশলা লাগে সব দিয়ে দিছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, যা লাগে সবসময় আমার রান্নায় আপনারা তা দেখতে পান। আমার ন্যাচারাল যা মশলা বাসায়, এটা আমি সবসময় বাসায় কুটি, কিনি, বাজার থেকে কিনে নিয়ে আসে, আমার মিলে কুটে নিই। এটা আমার কোনো বাজার থেকে কেনা যে প্যাকেট জাতীয় যে মশলা সেটা না। মাছগুলো আজকে আমি একদম ভুনা করে রান্না করব, সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা কারা কারা এইভাবে খান, কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও উদ্বুদ্ধ হবে নতুন নতুন রান্না দেখার জন্য। বা আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই বলবেন যে আমার রান্নাগুলো দেখার জন্য, দেখলেই দেখার উৎসাহ বাড়ে। তো মোটামুটি আমার মাছগুলো এখানে কষানো হয়ে গেছে। তো যেটা বলতেছি যে মাছগুলো প্রথম অবস্থায় দেওয়ার পরে ঘন ঘন নাড়তে হয়, যখন একবারে আমরা রেখে দিব তখন মাছটা লেগে যায়, লেগে গেলে কিন্তু নাড়াচাড়া করা যায় না। তো মাছটা আমার মোটামুটি এখানে 3 ভাগের 2 ভাগ কষানো হয়ে গেছে। যখন দেখবেন যে কালো আবরণটা ছাড় ছাড়ে দিচ্ছে তখন মাছটা তুলে নিতে হবে। তো এখানে আমি মাছটা তুলে নিচ্ছি, কারণ এখানে বেগুনটা আমি কষাই নিব। এই যে মাছ কষানো আমার শেষ হয়ে গেছে। তো এখানে আমি এখন বেগুনটা দেখছেন, আমি <clears throat> দেখতে পাচ্ছেন যে আমি স্লাইস করে লম্বা করে কেটে নিছি। এটা আমি এখন ভালো করে 2.5 থেকে 3 মিনিট কষিয়ে নিব। আর একটা কথা হচ্ছে যে আমরা যারা প্রতিনিয়ত বাজার করি, মানে বাজার থেকে যদি বাজারে টাটকা বাজারটা হয় তাহলে তো কোনো কথাই না।
গোসল করবা না? নাইন গোসল করবা না?
আর যারা আমরা একদিন বাজার করে এক সপ্তাহ বা 15 দিন খাই তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়।
গিজারে সুস্থ দিছা, গিজারে সুস্থ দিছা।
কারণটাও বলতেছি আমি।
কারণ টাটকা বাজার স্বাদ আলাদা, দ্রুত সিদ্ধ হয়। আর বাসি বাজারটা হয় কি, ফ্রিজজাত করে রাখলে সেটা সিদ্ধ হতে চায় না। এটা হয়তো বা আমার সাথে অনেকে একমত হবেন যারা আমার ভিডিওটা দেখবেন। এই জন্য বলতেছি যে কিছু কিছু টিপস আছে যারা অনেকে জানে অনেকে জানে না, এটা শেয়ার করলে অনেকের অভিজ্ঞতা বাড়ে। তো অবশ্যই আপনারা শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে, আমারও বাড়বে। তো এই যে হচ্ছে যে আমারও যেমন সেক্ষেত্রে একই জিনিস হয়, আমার হাজব্যান্ড টাইম পায় না, আমাকে এক সপ্তাহ বা 10 দিনে বাজার একবারে করে দেয়। তো আমারও অনেক সময় প্রবলেমটা হয়, বাজার সহজে সিদ্ধ হয় না, তখন অনেক টাইম লাগে। আর রান্না তো হয় গ্যাসে, তখন গ্যাসের খরচটাও বেশি হয়ে যায়। তো যাই হোক, আমার মোটামুটি বেগুন কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি এখন পানি দিয়ে দিচ্ছি একবারেই, পরে আমি এটা আর কষাবো না, যার জন্য আমি একবারে ভালোভাবে কষাই নিছি। সবজি হোক বা মশলা কষানো হোক, এটা যদি প্রথমে ভালোভাবে কষানো হয় তো এটার তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। তো দেখুন আমার বেগুনটা মোটামুটি প্রায় হয়ে আসতেছে। তো এখানে আমি এখন মাছটা দিয়ে দিব। কারণ মাছ আর বেগুন একসাথে মাখো মাখো হয়ে যাবে আর দুটো একসাথে সিদ্ধ হবে। যতটুকু কিছু লাগার সব কিছু আমি এখন একসাথে দিয়ে দিব। যে কোনো জিনিস দেখলেই না তার আগ্রহ বাড়ে। যখন আমরা একটা কিছু দেখব, শেয়ার করব বা কমেন্ট করব, তার ভুল, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু না বেরিয়ে আসে। আর দেখলাম ছেড়ে দিলাম, জাস্ট এটা চলে গেল, এভাবে না মানে কারো ভুল ধরাও হয় না, ভালো লাগাগুলো মানে বোঝাও হয় না। অবশ্যই তার জন্য শেয়ার করবেন, হ্যাঁ কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখবেন যে আমার কি ভুল হয় বা আপনারা কোনটা করেন কোনটা করেন না। এইভাবে জিনিসগুলো কম্পেয়ার করলে তার অভিজ্ঞতা বাড়ে। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেশি কথা বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, ওকে। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।